দীর্ঘ ১৯ বছর মামলা চলার পর অবশেষে খড়িবাড়ির রুপাতন সরকার হত্যাকান্ড মামলায় ৪ অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করল শিলিগুড়ি আদালত। জানা গিয়েছে, খড়িবাড়ি একটি কৃষি জমি নিয়ে রুপাতন সরকার এবং কুঞ্জ সিংহের পরিবারে বিবাদ চলছিল। রুপাতন সরকারের জমি দখল করে চাষ করছিল কুঞ্জ সিংহের পরিবার। এই নিয়েই আদালতে মামলা হয়। সে সময় রুপাতন সরকারের জমি খালি করার নির্দেশ দেওয়া হয় কুঞ্জ সিংহকে, কিন্তু অভিযোগ আদালতের রায় অমান্য করে জমি খালি করার বদলে সেখানে বাড়ি বানানো শুরু করে কুঞ্জ সিংহ। এই নিয়ে 2005 সালের 24শে জুলাই দুপক্ষের মধ্যে ব্যাপক ঝামেলা ও মারপিট হয়। সে সময় ধারালো অস্ত্র দিয়ে রুপাতন সরকারের উপর প্রাণঘাতী হামলা করা হয়। গুরুতর আহত অবস্থায় রুপাতন সরকারকে হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। ঘটনার পর মৃতের ভাই উত্তম সরকার খড়িবাড়ি থানায় কুঞ্জ সিংহ সহ তার স্ত্রী ভারতী সিংহ এবং দুই ছেলে বিদেশ ও সুনীল সিংহের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ চারজনকে গ্রেফতার করে আদালতে পেশ করে। সেই সঙ্গেই প্রায় ১৯ বছর ধরে মামলা চলার পর পুলিশের চার্জশিট, সমস্ত প্রমাণ এবং ২৫ জন সাক্ষীর বয়ানের ভিত্তিতে চারজনকে দোষী সাব্যস্ত করে আজ যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করলেন শিলিগুড়ি ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক শরৎ কুমার ছেত্রী।
এটা 2005 সালের ঘটনা, খড়িবাড়ি থানার ঘটনা। নকশালবাড়ি ঘটনাটা ঘটেছিল হচ্ছে খড়িবাড়িতে এই একটা বর্গা নিয়ে। এই কুঞ্জ সিংহ এবং তার ফ্যামিলিরা, রুপাতন সরকার যিনি মার্ডার হয়েছেন তার ফ্যামিলির একটা জমি ছিল, সেখানে বর্গাদার হিসাবে চাষ করত এবং বর্গার ভাগটা ঠিক মতন দিত না জন্য এটা নিয়ে অনেক ঝামেলা ছিল, যার জন্য ওরা বিএলআর থেকে অনেক জায়গায় ওদের কেস চলছিল। 24/7/2005 তারিখে এই রুপাতন সরকার যখন দেখতে গেছে যে ওর জমিতে বারবার বিএলআরও বলেছে যে এদেরকে এভিক্ট করে অন্য কাউকে আধিয়ার দেওয়ার জন্য, কিন্তু এরা সরেনি, খালি করেনি। যখন এই বর্গার জমিতে এরা বাঁশের খুঁটি গেড়ে ঘর বানাচ্ছিল, তখন রুপাতন সরকার গিয়েছিল জিজ্ঞাসা করতে কি হয়েছে, কেন এখানে ঘর বানানো হচ্ছে। তাতে এই পুরো ফ্যামিলি মেম্বার আজকে চারজন, আরো দুজন ছেলে যারা জুভিনাইলে ছিল, যাদের ট্রায়াল দার্জিলিং কোর্টে হয়েছে, এই টোটাল 6 জন মিলে রুপাতন সরকারকে প্রচন্ডভাবে আঘাত করে এবং দুপুর 2:30 নাগাদ রুপাতন সরকার সেখানেই মাটিতে গড়িয়ে পড়ে এবং সেখানেই তার মৃত্যু হয়। এবং তারপর তার ভাই এই কেসটা ফাইল করে খড়িবাড়ি থানায়। ভাইয়ের নামটা হচ্ছে উত্তম সরকার, যিনি এফআইআর করেছে।
কি হলো আজকে?
তাদের নাম হচ্ছে কুঞ্জ সিংহ, ভারতী সিংহ, বিদেশ সিংহ আর সুনীল সিংহ।
আজকে গতকাল কোর্ট 302 এবং সেকশন 302, 447, 34-এ হোল্ড করেছে এবং 427-এও চার্জ হয়েছিল, সেটাতে তারা দোষী পাওয়া যায়নি। আলটিমেটলি আজকে সেজন্য জাজমেন্ট শোনানো হলো আন্ডার সেকশন 302, যেখানে লার্নেড কোর্ট ওনাদের লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে চারজনকেই এবং 447-এ তাদেরকে 500 টাকা ইচ জরিমানা করেছে এবং লাইফ ইমপ্রিজনমেন্টের সঙ্গে পুরো ফ্যামিলির ওপর একটা মার্সি দেখিয়ে কোর্ট তাদেরকে 10,000 টাকা ফাইন করেছে। সবাই মিলে 10,000 টাকা ফাইন এবং লাইফ ইমপ্রিজনমেন্ট, আর সেকশন 447-এ 500 rupees each fine court আজকে ধার্য করেছেন।
দিদি, কত বছর মোটামুটি কেস চললো এটা?
এটা 2009 সালে মেনলি ট্রায়ালটা শুরু হয়। এটা অনেকটাই পুরনো কেস, মোটামুটি প্রায় 19-20 বছর লেগে গেল, কারণ 2005-এর ঘটনা, এটা 2024, 19 বছর লেগে গেল এই পুরো প্রসেসটা শেষ হতে।
কজনের বয়ান নেওয়া হয়েছে?
Total 25 witness has been examined in this case.
আর এজলাসে হলো?
এটা ফার্স্ট ট্র্যাক কোর্টে হয়েছে। সাহেব শরৎ কুমার ছেত্রী, আমাদের লার্নেড সাহেব, ওনার এজলাসে কেসটা চলেছে।
যাবজ্জীবন?
যাবজ্জীবন।
এই চারজনের?
চারজনেরই যাবজ্জীবন এবং 10,000 টাকা ফাইন।
আর দুজন যে জুভেনাইল ছিল?
যারা জুভেনাইল ছিল তাদের দার্জিলিং কোর্টে ট্রায়াল হয়েছে, সেটা আমাদের জানা নয়।
আচ্ছা দিদি, এটা কি শুধু জামিনের জন্যই ছিল না আরো কোনো কারণও এই মার্ডারের পিছনে ছিল?
না, আমরা যে এফআইআর বা যে আমরা কেসটা করে সাক্ষী সাবুতে যেটা এসছে পুরোটাই জমির জন্য, এবং সেটাই কোর্ট আজকে হোল্ড করলো। একটা বর্গাদার হিসাবে জমি চাষ করতো, সেই জমিটা তারা খালি করতে চায়নি, অন্য কাউকে আধিয়ারি দেওয়ার জন্য বিএলআরওর কাছে যাওয়াতে বিএলআরও সেই নির্দেশই দিয়েছিল, অন্য একজনকে হিরণ সিংহ বলে তাকে আধিয়ার দিতে বলেছিলেন, কিন্তু এনারা শোনেননি, এনারা বারবার বাধা সৃষ্টি করেছিলেন।
কত জমি ছিল দিদি? আচ্ছা।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা গুহ।
ডেজিগনেশন কি আছে দিদি?
আমি শিলিগুড়ি ফার্স্ট ট্র্যাক কোর্টে পিপি এবং আমাদের সঙ্গে উদয় শঙ্কর বর্মন আছেন, যিনি এই কোর্টে সিনিয়র পিপি।